এবার খেলা চলাকালীন অবস্থায় বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে অশ্রাব্য ভাষায় কটু কথা বললেন ইংল্যান্ডের ক্রিস ওকস। গত বছর মেলবোর্নে বক্সিং ডে টেস্টে সৈকতের এক সিদ্ধান্ত নিয়ে যেমন বিতর্ক হয়েছিল, এবার ইংল্যান্ড ভারতের দ্বিতীয় টেস্টে তার আম্পায়ারিং ঘিরে তোলপাড় চলছে ক্রিকেট মহলে। মাঠের মধ্যেই সৈকতকে যেন পড়তে হলো তোপের মুখে। এজবাস্টনে শুরু হয়েছে 5 ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্ট। এই ম্যাচে মাঠের আম্পায়ারের দায়িত্ব পালন করছেন বাংলাদেশের সৈকত ও নিউজিল্যান্ডের ক্রিস গাফানি। ম্যাচের শুরুতেই দুটি এলবিডব্লিউর সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছিল বিতর্ক। ভারতের ইনিংসের মাত্র 11 ওভারের মধ্যেই ইংলিশ পেসার ক্রিস ওকস দুইবার এলবিডব্লিউর জোরালো আবেদন করেন, তবে দুবারই আবেদন নাকচ করে দেন সৈকত। প্রথমটি হয় ইনিংসের সপ্তম ওভারে যশস্বী জয়সওয়ালের বিরুদ্ধে। দ্বিতীয় ঘটনাটি বেশি আলোচিত। 11তম ওভারে করুণ নায়ারের বিপক্ষে অক্সের করা এক বল ছেড়ে দেন নায়ার। সঙ্গে সঙ্গে জোরালো আবেদন করেন বোলার ও ফিল্ডাররা। আম্পায়ার সৈকত আবেদন খারিজ করলে অধিনায়ক স্টোকস রিভিউ নেন। রিভিউতে দেখা যায় বল স্টাম্পে লেগেছিল, তবে সেটা আম্পায়ার্স কলে পড়ে যায়, ফলে মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই বহাল থাকে। এই ঘটনায় হতাশ ও বিরক্ত অক্স মাঠেই মুখ দিয়ে অপমানজনক শব্দ ব্যবহার করেন, যেটা স্টাম্প মাইকে ধরা পড়ে। পরে খেলা শেষে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে মত দেন অক্স। তিনি বলেন, আমি মনে করি যদি ব্যাটার বল ছেড়ে দেয় এবং সেটি স্টাম্পে আঘাত করে তাহলে সেটা আউট হওয়া উচিত, যেভাবেই হোক না কেন। ডিআরএস ভালো, তবে কিছু নিয়মে পরিবর্তন দরকার। এর আগেও অস্ট্রেলিয়ার বিপক্ষে এক টেস্টে সৈকতের সিদ্ধান্ত বিতর্কের জন্ম দিয়েছিল। 2023 সালের বক্সিং ডে টেস্টে ফিল্ড আম্পায়ার আউট না দিলেও তৃতীয় আম্পায়ার হিসেবে সৈকত রিভিউতে যশস্বী জয়সওয়ালকে আউট ঘোষণা করেন। তখন অনেক ভারতীয় ভক্ত সৈকতের উপর ক্ষোভ প্রকাশ করলেও অনেকেই তার সাহসী সিদ্ধান্তের প্রশংসা করেন। ভারতীয় অলরাউন্ডার রবিচন্দ্র অশ্বিন সে সময় মজার ছলে লিখেছিলেন, স্নোক মিটার নিয়ে অনেক আলোচনা চলছে, এই লোকটাকে শুভেচ্ছা দূত বানানো যেতে পারে। এদিকে এজবাস্টনে দ্বিতীয় টেস্টে টস জিতে ফিল্ডিং নেয় ইংল্যান্ড। প্রথম দিনে ভারত 5 উইকেটে করে 310 রান। শুভমান গিল দুর্দান্ত এক ইনিংস খেলে অপরাজিত রয়েছেন 114 রানে। তাকে সঙ্গ দিচ্ছেন রবীন্দ্র জাদেজা, যিনি অপরাজিত আছেন 41 রানে। পঞ্চম উইকেটে তারা 142 বলে 99 রানের এক দুর্দান্ত জুটি গড়েছেন। আম্পায়ারিং বিতর্ক নিয়ে থাকলেও ম্যাচ এখনও জমে উঠেছে। তবে একটি বিষয় পরিষ্কার, শরফুদ্দৌলা সৈকতের সিদ্ধান্ত মানেই হয় আলোচনার কেন্দ্র, নয় বিতর্কের তুঙ্গে।